আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা একটু লং হতে পারে, তারপরও দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগতে পারে। তারপর আজকে শেয়ার করব, আজকে আমি গুঁড়া মাছ আলু দিয়ে চচ্চড়ি করব, সেটাই শেয়ার করব। আমি প্রথমে ভালো করে মাছ আলু কেটে ধুয়ে নিয়েছি। তারপরে যে হলুদ, মরিচ, পেঁয়াজ যা যা দেওয়া দরকার সব কিছু দিয়ে আমি প্রথমে মশলাটা কষিয়ে নিলাম। তারপর আলুটা একটু কষিয়ে নিলাম, সামান্য পরিমাণে একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ গুঁড়া মাছ তো, সেই জন্যে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর এর উপরে আমি গুঁড়া মাছগুলো দিয়েছি। গুঁড়া মাছ বলতে এটা হলো বাইলার গুঁড়া। এভাবে যে কোনো গুঁড়া মাছ এভাবে আলু দিয়ে চচ্চড়ি করে পান্তা ভাত গরম ভাত দিয়ে খেতে আসলেই অনেক পছন্দ। আর অনেকেই আছে যারা গুঁড়া মাছটা ভীষণ পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তারপর উপরে কিছুটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আপনাদের মতামত জানাতে পারেন যে কেমন লেগেছে আমার ভিডিওটা। আর হ্যাঁ, আমার মাছটা রান্না করা একেবারে শেষ পর্যায়ে, দেখে মনে হচ্ছে আসলেই ভীষণ মজা হবে। এই তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।